আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন।
உடச்சி கிடச்சி ஒழுங்கா இருக்கு.
প্রতিদিন তো আপনাদেরকে দিলাম ফুল গাঁথার ভিডিও, ফুল গাঁথতেছি আর ভিডিও দিলাম।
நல்லா டவுட் வருதா? உனக்கே உன்னால நம்ப முடியலையா?
দোকানে তো আরো অনেক ধরনের কাজ, এগুলা যদি আপনাদেরকে না দেখাই তাহলে তো সুন্দর দেখা যাবে না।
எது இது எடுங்க, வேற எது
তো আসলে অনেক সময় কাজের যখন চাপ থাকে তখন কিন্তু ভিডিও করার সুযোগ থাকবে না, থাকেও না। যখন একটু ফ্রি থাকি তখন ভিডিও করার সুযোগ পাওয়া যায়।
பன்னெண்டு
তো আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো ভিডিও শেষে,
இப்போ நீங்கள் உங்கள் கைத்தண்டி எப்படி நீங்கள் கூட்டு முடிச்சுட்டு அப்படியே போயிட்டீங்களா இல்லை எப்படி இங்கே தான் வருவீங்களா?
বাংলাদেশের মধ্যে যে একটা জিনিসের একদম কোনো দাম নেই, সে জিনিস মালয়েশিয়ার মধ্যে কত দাম সেটাও আমি আপনাদেরকে দেখাবো, শেষ পর্যন্ত থাকেন। তো আজকে কি করতেছি সেটা যদি আপনারা জানতে চান,
இல்லை, நான் அள்ளி வச்சுட்டேன். ஏன்னா வேப்பல மலைக்கு ஆள் நிற்கிறேன்.
ছোট বাচ্চাদের হাতের চুড়ি মালগুলা কালকে আজকে রেট লাগাতে হবে।
இந்த வார்த்தை கேட்குறேன் கேட்குறேன். சரி, ஓகே.
অনেক আছে, এগুলোর বেশি না, মাত্র তিন টাকা নব্বই পয়সা।
வேப்பல மலைக்கு ஆள் நிற்கிறேன். வச்சாச்சு வச்சாச்சு, அள்ளி வச்சாச்சு.
ছোট ছোট এগুলো তিন টাকা নব্বই পয়সা দাম। আপনাদেরকে একটা জিনিস আমি আজকে হিসেব দেব, হিসেবটা আপনারা আসলে যারা ব্যবসায়ী আপনারা একটা অনুমান করতে পারবেন দেশের মধ্যে ব্যবসা এবং মালয়েশিয়ার মধ্যে ব্যবসা কত সহজ, কত লাভজনক ব্যবসা। এই যে দেখতে পাচ্ছেন চুড়িগুলা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান থেকে আনা হয়েছে এই মালগুলা। সমস্ত খরচ বাদ দিয়ে আমাদের এই মালগুলার পিছনে দাম পড়ছে হচ্ছে আপনার দেড় দেড় রিঙ্গিত, এক রিঙ্গিত পঞ্চাশ পয়সা। তো এগুলো আমরা বিক্রি করব কত,
உள்ள இல்ல.
এই যে আপনাদেরকে দেখাই,
ஓ, நல்லா இல்லையா தம்பி?
ஏன் இது தேவையில்லை.
এটা মনে হয়ে যাচ্ছে না, তিন রিঙ্গিত নব্বই পয়সা এটার আমরা রেট লাগাচ্ছি, তিন রিঙ্গিত নব্বই পয়সা। তো অনেক ক্ষেত্রে আমরা তিন রিঙ্গিত সত্তর পয়সা, তিন রিঙ্গিত পঞ্চাশ পয়সা এটা আমরা বিক্রি করব। তো আপনি একটা জিনিস আপনি হিসাব করেন, আপনারা হিসাব করেন, কিনা খরচা হচ্ছে দেড় রিঙ্গিত, যদি সাড়ে তিন রিঙ্গিত আমরা বিক্রি করি তাহলে দুই রিঙ্গিত আমাদের লাভ। এক বক্সের মধ্যে আছে আপনার চব্বিশ পিস, তার মানে এক বক্স যদি বিক্রি করা যায় আটচল্লিশ রিঙ্গিত লাভ। তো এটা হচ্ছে মালয়েশিয়ান ব্যবসা। কত পার্সেন্ট লাভ হচ্ছে আপনারা অবশ্যই একটু জানাবেন। দেড় রিঙ্গিত কিনা সাড়ে তিন রিঙ্গিত বিক্রি, কত পার্সেন্ট লাভ করা যাচ্ছে একটু জানাবেন। কিন্তু এগুলো বাংলাদেশের মধ্যে সম্ভব না। জিনিস দেখাবো, জিনিসটা হচ্ছে এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার নিম পাতা। নিম পাতা এগুলো বাংলাদেশের মধ্যে দাম নাই। আমার দেখতে এই বাইক ফুলের ফুল এবং নিম দিয়ে ফুলের মালা হচ্ছে যে বিশ রিঙ্গিত। দেখেন কত টাকা। এই যে কত ছোট্ট একটা মালা গাঁথছে নিম পাতা দিয়ে, কিছুটা ফুল দিছে, এই সব মিলিয়ে পাঁচ টাকার ফুল হবে, বিশ রিঙ্গিত। তো আপনাদেরকে বলছিলাম না, কিছু জিনিস বিভিন্ন জায়গার মধ্যে দাম থাকে না, কিন্তু অনেক জায়গার মধ্যে ওটার অনেক অনেক দাম। দেখেন নিম পাতার দাম বাংলাদেশের মধ্যে নেই, মালয়েশিয়ার মধ্যে কত দাম।
ஆனா
আমার মতন লোক বাংলাদেশের মধ্যে নিজে ব্যবসা করেও কোনো কিছু করতে পারলাম না, আলহামদুলিল্লাহ।
டாபிக்கே இல்லாம பேசுற பார்த்தீங்களா? இதெல்லாம் இதுக்கு போலாம், பேச்சாளருக்கு.
কত সুখের কাজ করেও অনেক টাকা বাংলাদেশের মধ্যে পাঠাচ্ছি। যে সকল বাংলাদেশি ভাইয়েরা দেশের মধ্যে ব্যবসা করবেন, অমুক করবেন ভাবতেছেন, আমি মনে আমি আপনাদেরকে বলবো দেশের মধ্যে কিছু না করে বিদেশ যাওয়ার চেষ্টা করুন, অনেক কিছু করতে পারবেন।
மூணு மணிக்கு அஞ்சரைக்கு பத்து ரோஸ்,
আলহামদুলিল্লাহ। দেখেন কাজ করতেছি, ভিডিও করতেছি, গল্প করতেছি, অনেক কিছু, কাজের কোনো চাপ নেই।
நாலு வெள்ளிக்கு ரோஸ்.
যখন বেচা কেনা একটু বেশি তখন নিজের দোকান মনে করে একটু কাজ করা লাগে, এটাই হচ্ছে কাজ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।